Indrani love Siro চ্যানেলে সবাইকে স্বাগত। আমরা একটা সুন্দর মানে জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেলের দেখতে চলেছি। তো প্যান্ডেলটা দেখো, এখানে প্যান্ডেলটা তৈরি করেছে শিবের কিছু দৃশ্য নিয়ে। যদিও এত ভিড় মানে দেখা যায় না, তাও মানে চেষ্টা করেছি আর কি ওই ভিড়ের মধ্যে দিয়ে কিছুটা তোলার। তো প্যান্ডেলটা দেখো, আশা করি ভালো লাগবে। দেখতেই পাচ্ছ শিব ঠাকুরকে বসে আছেন উনি ওখানে। আর ইনি হচ্ছেন আমাদের হৈমন্তিকা মানে জগদ্ধাত্রী রূপের রানী। আবার এগিয়ে চলেছি আরেকটা প্যান্ডেলের দিকে। তো এত সুন্দর এই প্যান্ডেলটি দেখো, দেখলে পরে মন জুড়িয়ে যাবে প্যান্ডেলটা। যদিও এই প্যান্ডেলটা অনেকগুলো পুরস্কার পেয়েছে, অনেক অনেক জায়গা থেকে পেয়েছে। আমাকে সব নিজের ভয়েস দিতে হলো, কারণ ওখানে প্রচুর আওয়াজ ছিল, গান বাজছিল। অপরূপ দৃশ্য দেখো, ওপরের মানে কাজটা করেছে, কাজটা মানে এত সুন্দর, মানে দেখলে প্রাণটা জুড়িয়ে যাচ্ছিল। ভয়েস দিতে হলো কারণ হচ্ছে যেহেতু প্রচুর আওয়াজ, প্রচুর আওয়াজ, তার মধ্যে এত মাইকের অ্যালাউন্স, তারপরে গান বাজছে, তার মধ্যে তো আছে দর্শকদের আওয়াজ, তার জন্য বাধ্যতামূলক আমাকে ওগুলো সব মিউট করে দিয়ে নিজেকে ভয়েস দিতে হলো। কেমন লাগে বলো? আর একখানা প্যান্ডেলের দিকে আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি। তো এই প্যান্ডেলটাও সুন্দর করেছে, কিন্তু কিসের উপরে থিমটা ঠিক বুঝতে পারলাম না। যাই হোক, এটাও অপরূপ অপূর্ব সুন্দর, মানে যেমন কাজ কাজ তেমন হাতের, মানে যিনি শিল্পী তার মানে নিপুণতার কাজ এখানে। খুব সুন্দর, খুব সুন্দর। কাজগুলো দেখলে ওপরের ঝাড়টা করেছে, দেখো কি সুন্দর কাজ করেছেন।
আমি ভালো ভিডিও এডিট করতে পারি না, মানে যেটুকুনি পা মানে চেষ্টা করলাম আর কি, জানি ভালো হয়নি, তাও তোমরা একটু দেখো। আর ওই যে উনি বসে আছেন, জগদ্ধাত্রী আমাদের হৈমন্তিকা, মানে বিশ্ব বিশ্বের সেরা সুন্দরী হৈমন্তিকা বসে আছেন। চলে গেলাম আরেকটি প্যান্ডেলের দিকে। এটা কিসের ওপর ঠিক ঠিক বুঝতে পারলাম না, তবে এটা যতটা সচরাচর আমি মোবাইলেই দেখেছি যে এই এই প্যান্ডেলের মানে থিমটা, এই যেগুলো ভেতরের কাজগুলো অটোমেটিক ওগুলো শুধু ঘুরছে। এই যে দেখো কি সুন্দর কাজকর্ম সব, মানে কোনো কথা হবে না আর কি। সবগুলো ঘুরছে ওপরের নিচে সাইডের। আরও প্যান্ডেল ছিল, আরও সুন্দর সুন্দর মানে প্যান্ডেলের ছবি ছিল, ভিডিও ছিল, কিন্তু দিতে পারলাম না। যাই হোক, অনেক বড় হয়ে যাবে, সব ডিলিট করে দিতে বাধ্য হলো। উপরের দেখো যেটা করেছে ঝাড়ের মতনটা, ওটা কি অপু অপূর্ব সুন্দর দেখো। চলে গেলাম আর একটা প্যান্ডেলের দিকে। এটা হচ্ছে গ্রাম বাংলার মানে বাউল নিয়ে তুলে ধরেছে তাদেরকে নিয়ে, এখানে লোকগীতি গান হচ্ছিল, এটাও খুব সুন্দর। সময় করে মানে দাঁড়িয়ে থেকে দেখলে তাহলে বোঝা যেত, কিন্তু এত ভিড়, ধাক্কাধাক্কি, তার মধ্যে বৃষ্টি হচ্ছিল, আর বেশিক্ষণ প্যান্ডেলে দাঁড়াতে দিচ্ছে না পুলিশরা। পায়ে পায়ে চলে এলো একটি বছর এই জগদ্ধাত্রী পুজো, আবার একটা বছরের অপেক্ষা। আমরা চলে এলাম আস্তে আস্তে। দেখো এই যে আমাদের চন্দননগরের সব থেকে নাম করা ঠাকুর, মাথা উঁচু করে দাঁড়িয়েছেন আমাদের রানীমা, ওনাকে দেখতে দেখে নাও।